up apna পাকিস্তানের লাওয়ালপিন্দিতে জন্ম আনন্দ বক্সি উনিশশো তিরিশের আজকের দিনে দেশ বিভাগের পর উনিশশো সাতচল্লিশের দোসরা অক্টোবর বক্সি পরিবার ভারতে চলে আসে তখন আনন্দ বক্সির বয়স সতেরো বছর বসতি গড়ে তোলেন দিল্লিতে হিন্দি ছবির দুনিয়ায় লেখালেখি ও গান দিয়ে শুরু করলেও তিনি শেষমেশ সুপ্রতিষ্ঠিত হন গীতিকার হিসেবেই প্রথম সারা ফেলা ছবি উনিশশো পঁয়ষট্টিতে হিমালয় কি আর ওই বছরই জব জব ফুল খে উনিশশো সাতষট্টিতে নিলন আবার তার কথায় সুরেলা আবেশ ছড়ায় এক দশকে ছটা হিট ছবি একটি হিসেব বলছে সঙ্গীত জীবনের ছশো আটত্রিশটি ছবিতে সাড়ে তিন হাজারেরও বেশি গানে তিনি কথা গেঁথেছেন কাজ করেছেন পাবন কার करे शोर अरे बाबा शोर नहीं शोर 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 प्यार दीवाना होता है मस्ताना होता है हर खुशी से हर गम से बेगाना होता है न थे पर कर न सघे त के साथ साथ घटा के संग संग हवा के साथ साथ घटा के संग साथी चल दो दिल मिल रहे हैं दो दिल मिल रहे हैं मगर चुप के चुप के दिल তার কথার আবেদন যুগত্তীর্ণ আধুনিককালের বহু ছবি তার প্রমাণ তালিকায় রয়েছে হরে রাম হরে কৃষ্ণ ববি অমর প্রেম আরাধনা হাম দিলওয়ালে দুলহানিয়া লে যায়ঙ্গে তাল মোহাম্মতের মতো বহু ছবি लगा है उसे कौन बुझाए मेरे सपनों की रानी कब आएगी तू आई आए रुक मस्तानी कब आएगी तू बीती जाए जिंदगानी गानी कब आएगी तू चलिया तू चलिया